চারিদিকে চলছে ঢালুইড কিং সাকিব খানের তুফান ঝড় যেটি কোরবানির ঈদে মুক্তি পাচ্ছে প্রেক্ষাগৃহে তুফানের তুফানি পরিবেশের মধ্যেই তৈরি হয়েছে নতুন গুঞ্জন নতুন সিনেমার শুটিং শুরু করতে যাচ্ছেন শাকিব খান ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে দেশের সংবাদ মাধ্যম জানাচ্ছে নতুন সিনেমাটির নাম বরবাদ আরও চমকপ্রদ খবর হচ্ছে ছবিটিতে অভিনয় করতে দেখা যাবে সাকিবের প্রিয়তমা সিনেমার অভিনেত্রী ইধিকা পালকে সিনেমাটি নাকি পরিচালনা করবেন নাট্য পরিচালক মেহেদি হাসান হৃদয় সাকিব ইধিকাকে নিয়ে বরবাদ সিনেমার আসন্ন এই সিনেমাটি হতে যাচ্ছে পরিচালকের প্রথম চলচ্চিত্র সূত্রগুলোর দাবি চলতি বছরের সেপ্টেম্বর থেকে ভারতের শুরু হবে বরবাদের শুটিং। সাকিব ইধিকা ছাড়াও সিনেমাটির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে মিশা সৌদাগরকে তবে সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্টরা এখনই আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে রাজি হননি বরবাদ চলচ্চিত্রটির অন্যতম প্রযোজক মাস্টার কমিউনিকেশন দু সালে ঈদে মুক্তি পায় তরুণ পরিচালক হিমেল আশরাফ পরিচালিত সিনেমা প্রিয়তমা ছবিটিতে শাকিব খানের সঙ্গে ছিলেন টলিউড নায়িকা ইধিকা পাল এই সিনেমা দিয়েই বড় পর্দার অভিষেক ঘটে অভিনেত্রীর প্রথম সিনেমাতেই জনপ্রিয়তার তুঙ্গে ওঠে শাকিব ইধিকা জুটি বর্তমানে বাংলাদেশের কবি নামের এক সিনেমায় শরীফুল রাজের বিপরীতে অভিনয় করছেন এই অভিনেত্রী